একটা কথা হলো, আমাদের এই যে আমাদের মুয়াজ্জিন সাহেবের বিষয়ে আমি একটা ঘোষণা আপনাদেরকে দিচ্ছি। উনি তো আপনাদের সবার প্রিয়। উনি আজকে 22 বছর ধরে এই মসজিদের খেদমত আঞ্জাম দিচ্ছেন। সবাই আপনারা ওনাকে চিনেন, জানেন, বুঝেন, সবাই ভালোবাসেন। ওনার তিনটা ছেলে, তিনজন ছেলে মেয়ে, একটা ছেলে, দুইটা মেয়ে। একটা ছেলে সে দাখিল পরীক্ষা দিছে এবারে, আর একটা মেয়ে হেফজ করছে, আর একটা ছোট। ওনার বাড়ি হচ্ছে খুলনা বাগেরহাট, খুলনা বাগেরহাট ওনার বাড়ি। উনি ওনার জীবনের 45 বছর বোধহয় এখন চলতেছে, জীবনের অর্ধেক সময় এই মসজিদে পার করে দিয়েছে। ওনার বাড়িতে একটা ঘর নাই, বাড়ি নাই, বাবার দেওয়া একটা জায়গা পেয়েছে, সেই জায়গাটা যে একটা ঘর করবে সে সামর্থ্য ওনার নেই। তো আমাদের বণিক কল্যাণ সমিতির কাছে উনি একটা আর্জি করেছে। আমাদের এরশাদ মামুন সাহেব আমার বসে আছেন, উনি আসছেন, এবং হাবিবুর রহমান চৌধুরী সচিব, ওনারা একটা চিঠি আমার কাছে দিয়েছেন, ওনার পক্ষ হয়ে ওনারা আমাকে দিয়েছেন যেন আমি আপনাদের সাথে সামনে একটা এলান করি। আপনারা চাইলে জাকাতের ফান্ড আছে আপনাদের, অনেক বাইরের জাকাত দিবেন আপনারা, জাকাতের একটা ফান্ড থেকে আপনারা সহযোগিতা করতে পারেন। আমার সিডিএ মার্কেটে প্রায় 400 থেকে 450 দোকানদার আছেন। আপনারা যদি চান যে আমরা প্রত্যেকেই 1000 টাকা করে, 2000 টাকা করে ওনাকে সহযোগিতা করব, তাহলে 10-এর লাঠি একের বোঝা, কিন্তু ওই বোঝাটা যদি আমরা 10 জনে ভাগ করে নিই, ওনার জন্য একটা বাড়ি না একটা বিল্ডিং করা কোনো বিষয়। নবীজি কি বলেন জানেন? মুয়াজ্জিন সাহেবের কত মর্যাদা। আপনারা তো ওনাকে নাম ধরে ধরে বলেন, আমি এটা পছন্দ করি না। আপনারা নাম ধরে ডাকবেন না, বলবেন হাফেজ সাহেব হুজুর, মুয়াজ্জিন সাহেব হুজুর, এভাবে বলবেন। ওনাদের কত মর্যাদা জানেন? নবীজি বলেন, যে মুয়াজ্জিন আল্লাহর ঘরে 12 বছর আজান দিয়েছে, ওই মুয়াজ্জিনের জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। কয় বছর? উনি তো 12 বছর না, উনি তো এখন দুই যুগ হয়ে গেছে প্রায়। এবং মুয়াজ্জিন সাহেবের আজান যত দূর যাবে, যারা যারা মুয়াজ্জিনের আজান শুনবে, ওই মুয়াজ্জিনের আজানের জবাব দিবে, মুয়াজ্জিন তাদের জন্য সুপারিশ করবে। কিয়ামতের দিন ওনার সুপারিশ লাগবে আপনাদের, আপনাদের জন্য সুপারিশ করতে পারবে। এবং মুয়াজ্জিনের গলা হবে সবার উপরে। সবাই জিজ্ঞেস করবে, কেরা এরা, এরা এত লম্বা লম্বা মানুষ, এগুলো কাদের, এদের ঘাড় উঁচা কেন? তখন ফেরেশতারা বলবে, ওরা সেই মানুষ যারা আল্লাহর ঘরে আজান দিয়েছে। এই মুয়াজ্জিন সাহেবের একটা ঘর থাকবে না, এটা কি আমরা মানতে পারি?
আমরা কি জবাব আল্লাহকে দিব, যার জীবনের অর্ধেক সময় উনি এখানে পার করে দিয়েছেন? আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা সওদাগর ভাইরা আছেন, আপনি 1000 টাকা, 2000 টাকার একটা নিয়ত করেন যে আমি এটা আমি ওনাকে দান করব। আর যারা জাকাত ফান্ড আছে, জাকাত থেকে একটা অংশ দান করবেন। আজকের জুমায় দিতে হবে না, আপনারা আগামী জুমায় প্রস্তুতি নেবেন এবং আমাদের মুয়াজ্জিন সাহেব সহ মার্কেটের কর্মকর্তারা সহ ওনার সাথে দোকানে যাবেন, আপনাদের সাথে দেখা করবেন ইনশা। আরেকটি ঘোষণা হলো, আপনারা মানসিক এবং আর্থিকভাবে প্রস্তুতি নেন। আগামী 22শে রমজান, 23শে তারাবি আমাদের এখানে খতমে কোরআন আদায় হবে, খতমে তারাবি শেষ হবে। এটা একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। চট্টগ্রাম শহরে যে মসজিদগুলো, কয়েকটা মসজিদের মধ্যে একটা পাহাড়তলী সিডিএ মার্কেট বাইতুল জান্নাত জামে মসজিদ। গত বছর প্রায় 10 লাখ টাকা আপনারা দিয়েছেন। কয় লাখ টাকা? 10 লাখ টাকা। এবং সিডিএ মার্কেট বণিক কল্যাণ সমিতির ভাইদের আন্তরিক প্রচেষ্টায় এই বিশাল একটা অংশ তারা তুলতে সমর্থ হয়েছে। আপনারা এবার নিয়ত করেন, গত বছর 10 লাখ টাকা আমরা দিয়েছি, এবছর 12 লাখ টাকা, 13 লাখ টাকার একটা কালেকশন আমরা করব। আল্লাহ পাক তৌফিক দান করুন। আমি এই জুমাতে আপনাদেরকে বলবো না দিতে, আপনারা আমাদের সামনে দুইটা জুমা আছে, আরও কয়টা জুমা? দুইটা জুমা। এই দুইটা জুমায় আপনারা প্রস্তুতি নেন। আগামী জুমায় একটা আমরা কালেকশন করব সাধারণ সব ভাইদের থেকে, আবার পরের জুমায় একটা কালেকশন করব। আর দোকানদার ভাইরা তো ওনাদের একটা প্রস্তুতি আছে ইনশা আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন। একটু সময় নিয়েছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই, সুন্নত পড়ে নিন।